সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই দেশের টাকা হুন্ডির মাধ্যমে বেগমপাড়া পর্যন্ত পাঠিয়ে দিয়ে বেগমপাড়ার বাড়ি বানিয়েছে। 5ই আগস্টের আগে অনেকে পালাইছে, অনেকে পালাইতে পারেন নাই, তারা আফসোস করে মরতেছে। কথা বলেন, কথা ঠিক কিনা? আপনারা পালাইতে পারবেন না, আপনারা ইঁদুরের গর্ত খুঁজে পাবেন না, রাস্তা খুঁজে পাবেন না। এ কথা আমি বলি নাই, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছেন, বাংলাদেশে এমন একটা সময় সুযোগ আসবে, তোরা পালাবি, ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবি না, তোদেরকে পেতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? কথা কার? কয় আল্লাহ। মানে পাবলিক না বুঝলে যা হবা। দাঁড়ান, আমার ভাষা যদি না বুঝেন তাহলে আন্তরিকভাবে দুঃখিত। আমি আগেও বলছি, এখনো বলছি, ওয়াজ বুঝতে গেলে কিছু মেমোরি নিয়ে বসতে হবে। জান্নাত কিন্তু একটা, জাহান্নাম কয়টা? জাহান্নামও একটা। দরজা, কথা বুঝেন নাই? মা বোনেরা আমল করতে পারলে 4টা 8টা দরজার যে কোনো দরওয়াজা দিয়ে জান্নাতের বিনা হিসেবে জান্নাত যেতে পারবে। বাড়িতে কোন সুবহানাল্লাহ জোরে বলেন দেখি। মানে আমি যতক্ষণ থাকবো এভাবেই বলবেন। ভয় পাচ্ছেন? এখন তো আর ভয়ের কোনো কারণ নাই। থানার পারমিশন নিতে গেলে বলে আওয়ামী লীগ তো আর নাই, কথা কয় না। আরো জোরে কন। কত নেতা এ আমাদের মাউথ পিস পর্যন্ত কাটে নিছে। যারা ঠিক বলে নেই তারা ওই তরিকার লোক। আরো জোরে বলতে হবে। সুতরাং আমরা আজকে বলতে চাই, মাউথ পিসটা কেড়ে নেই। দেখেন তো, আপনি তো লিডার, আসেন তো, আসেন। আপনি মাউথ পিস কেড়ে নিতে হবে না, আপনি উঠে একটু দাঁড়ান তো। খোদার কসম আপনি দাঁড়াবেন, বসতে পারবেন না, এই সুযোগ আপনাকে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। এই নর্মাল তাকবীর আওয়াজ হবে, আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো, তোমার নেতা আমার নেতা।
নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। কষ্ট হবে আপনাদের? কয়টা কাজ সবাইকে বলতে হবে? কয়টা? এক নাম্বার হলো 5 ওয়াক্ত নামাজ, মহিলারা পড়বে, পুরুষেরা না পড়লেও চলবে। এ হুকুম কার? না পড়লেও চলবে, এটাও আল্লাহ। আলহামদুলিল্লাহ, মেয়র সাহেব আমাদের খুব আপনজন, আলহামদুলিল্লাহ, হৃদয়ের মানুষ, অন্তরের মানুষ। এ মানুষগুলোকে এই চেয়ারটাতে বসতে দেয়নি, কি অপরাধ তাদের? কথা বলেন ঠিক কিনা? ভয় পাচ্ছেন? আজ পার্বতীপুর আসছি বলে যাব, এই গত মাহফিলে বিলাইচন্ডিতে আমার সাথে যে ব্যবহার তারা করছে, সে ভিডিও ভাইরাল পর্যন্ত হয়ে আছে। আমি ওই সেন্টু নেতাদেরকে আজ দাওয়াত দিতে চাই, আসেন তো, আপনারা খেলবেন। কোন মাঠে খেলবেন? বড় মাঠে? কথা কয় না, হয় না বলতে কথা বলেন। আমরা বড় মাঠে খেলতে রাজি। আপনি যদি বলেন পার্বতীপুরের স্টেডিয়াম মাঠে, আমরা সেখানেও রাজি। আপনি বাংলাদেশের কোন মাঠে খেলতে চান আসেন, ইসকন দিয়ে নামাইছেন আসেন। নিজেরা পারছেন না, এখন আপনারা দাদা বাবু সাজছেন। আপনারা আসেন, আপনারা যদি গৌর গোবিন্দর নাম ধরে বাংলাদেশের আনাচে কানাচে রাস্তাঘাটে আসেন, আমরা শাহজালালের ভূমিকা পালন করতে রেডি। 92% মুসলমানের দেশের মুসলমান শাহজালালের ভূমিকা পালন করলে তোরা ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবি না। কথা বলেন ঠিক কিনা? এক নম্বর হলো নামাজ, মহিলারাও পড়বে, পুরুষেরাও পড়বে, এ হুকুম কার? আমাদের সমাজে কিছু মানুষের ধ্যান ধারণা, হুজুরেরা নামাজ পড়ার কথা বলবে, রোজার কথা বলবে, হজের কথা বলবে, আর আর যত ইসলামের যা কাজগুলো আছে সেগুলোর কথা বলবে। এরা রাজনৈতিক কথা বলে কেন রে? ভুল ধারণা। এটার নাম কি? জোরে বলেন, এর নাম কি? এ কোরআনটা গোটাটা রাজনীতির কিতাব। যারা ঠিক বলেনি তারা ওই তরিকার লোক। ভাই, এত নর্মাল ঠিক শোনার জন্য তো আসি নাই। আরো জোরে বলেন, আরো জোরে, আরো জোরে। এভাবে বলবেন যতক্ষণ থাকবো। কিসের কিতাব? আলহামদুলিল্লাহ বলেন। এক নাম্বার নামাজ। গত জুমাই আপনাদের ইমাম সাহেব নিশ্চয়ই বলেছেন মসজিদে পড়ো নামাজ। এরা মসজিদও তো যায়নি, বলছে।
আপনারা কি বলছেন আমি বলি, পোষালে পড়বো না পোষালে পড়বো না। হ্যাঁ, ইমাম সাহেব আপনাকে অনুরোধ করতে পারে, মিনতি করতে পারে, অনুরোধের দৃষ্টিকোণ থেকে আপনাকে বলতে পারে নামাজ পড়ুন, কিন্তু ইমাম সাহেব আদেশ করতে পারেন না। আদেশ করবেন কারা? কোরআনে আল্লাহ বলছেন, আমি বলবো মাইন্ড করা যাবে না। বলবো? আল্লাহ বললেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কথা আমার না আমার আল্লাহর? এটা আওয়াজ দিয়ে বলতে হবে। এই আল্লাহ শব্দ বললে আপনার হার্টে যদি ব্লক হয়, ভালো, এই আল্লাহ বলার সাথে সাথে আজকে আপনার ব্লক খুলে যাবে। বলেন আল্লাহ। হয় না, এই দিয়ে ব্লক খুলবে না। আপনি একটা ব্লক অপারেশন করতে গেলে 3 লাখ টাকা 4 লাখ টাকা লাগে, আর আপনি একবার আল্লাহ বলবেন আপনার ব্লক খুলবে। আওয়াজ দিয়ে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। আমি বিশ্বাস করি আমাদের হার্টে কোনো প্রবলেম নাই, ঠিক কি না? কষ্ট হচ্ছে বাবারা আপনাদের? আমার উপর কি রাগ করছেন? যাতে আপনাদের ঘুম না আসে আমি এই ব্যবস্থাই করব ইনশাআল্লাহ। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ বললেন রাষ্ট্রের সরকার যারা হবে, সুবহানাল্লাহ বলবেন না, মুসলমান দাবি করবে। কি দাবি করবে? চেয়ারে বসবে। এ আমার মতো নড়বড়া চেয়ার না, মেয়র সাহেবের মতন এত নর্মাল চেয়ার না, ওই চেয়ারটা কিন্তু দামি চেয়ার। ওই চেয়ারে বসবে। চেয়ারওয়ালাদের দায়িত্ব হলো চারটা। ফিলারুদি আকামুস সালাহ, নামাজের বিল পাশ করতে হবে। আচ্ছা ভাই, দেশ স্বাধীন হলো কত বছর? একজন কয় 52, একজন কয় 54। দেশত না থাকলে যা হবার হিসাব থাকিতাই কেমনে? বিনা ভোটে তারা 70 বছর শাসন করছে। কথা বলেন ঠিক কিনা? হিসাব তো একটু ভুল ভ্রান্তি হতেই পারে, কথা কয় না। আরো জোরে বলেন। মাইন্ড করতেছেন মনে হয়। আমি কি কারো বলতেছি? হ্যাঁ, নাম ধরে বলতেছি?
দরকার নেই। কিছু বক্তা আছে রাজনৈতিক কথা বলে, আমি এ পর্যন্ত রাজনীতির হাস্যই উচ্চারণ করিনি। দরকারটা কি? রাজনীতি করবে রাজনৈতিক দলের নেতা লিডারেরা। কুষ্টিয়াতে সেদিন ওয়াজে গেলাম, এক নেতা করছে প্রধান অতিথি, মাউথপিস ধরে বলতেছেন, ভাইয়ের আমার, আমাকে প্রধান অতিথি করা এবারের জন্য আমি গর্বে গর্ভবতী। সুবহানাল্লাহ বলবেন না? আরে কথা কয় না। আরো একবার আনন্দের ঠেলায় বলতেছে, আমি আবারও গর্ভে গর্ভবতী। আমি চিন্তা করলাম, ক্যারে বাংলাদেশের মা বোনেরা বছরে একবার গর্ভবতী হয়, এ মিনিট পার হলো না, হাফ মিনিটে। আরে কথা কয় না। এগুলো অযোগ্য পদার্থ নেতা। আর এই সমস্ত নেতাদের কারণে জাতি আজ অধপ্রান্তের দ্বার প্রান্ত পর্যন্ত পৌঁছিতেছে। কথা বলেন ঠিক কিনা? এক নম্বর কি পালন করবে কারা? সবাই। এই ওয়াজ বুঝলেন, এর দায়িত্ব হলো সরকারের। ফিলারদি আকামুস সালাহ, আগে নামাজের বিল পাশ করবে ওরা। আগামীকাল বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস শুধু ডাক দিবে, 68,000 গ্রাম বাংলায় আজান হয়। র্যাব, জি স্যার, আজান হলো মুসলমান দাবি করলো, মসজিদে গেল না, 5 আর 10টা বাড়ি, 10,000 টাকা জরিমানা, 3 মাস জেল। এই ফতোয়া আগামীকাল ফজরে দিবে। জবর হতে হতে একটা বেনামাজি খুঁজে পাওয়া যাবে না। এত নর্মাল, ঠিক? আওয়াজ দিয়ে বলেন, দায়িত্ব কার? আরো জোরে বলেন কার? দেশ স্বাধীন হলো 54 বছর, কত সরকার আলো কত গেল। বড় ভাই আবার মাইন্ড করিয়েন না, পরে আবার কবেন যে আমারও বিরুদ্ধে যাও, সে যাবারে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কথা বলতে গেলে আল্লাহর সাথে যদি আমার আপনার তরিকার মিল না থাকে, দুটো একটা কথা আসবে, মাইন্ড করা যাবে না, আমি আগে মাপ চাই। কিন্তু আসছি তখন কমু, দাওয়াত দেন দেন, আরে কথা কয় না, দাওয়াত দেন দেন, না দিলে না দেন, দরকারটা কি? আলহামদুলিল্লাহ বলেন। 54 বছর ধরে কত সরকার আলো আর কত গেল, বলেন নামাজের বিল পাস হয়েছে কি? আরো জোরে বলেন, হয় নাই। এখন আমি এটা পরিষ্কার করে কথা বলি, আমরা নাঙ্গল দেখছি না দেখিনি? হয় নাই, আওয়াজ দিয়ে বলেন, নাঙ্গল দেখছেন না দেখেন নাই? নাঙ্গল বুঝেন তো? আপনারা চাষাবাদ করেন না তো, সর্দার পাড়ার এলাকার মানুষ, টাকা পয়সার অভাব নাই, সবাই শিল্পপতি। আমি হয়তো চাষাবাদ করা ঘরের সন্তান, একটু হলেও হাল চাষটা বুঝি, মানে এরশাদ চাষা। এরপর আমরা ধানও দেখছি, এরপর আমরা নৌকাও দেখছি।
শোনেন শোনেন, হাসবেন না। রাজ্জাক ছিল না রাজ্জাক, টাঙ্গাইলের রাজ্জাক মন্ত্রী, উনি পানি সম্পদ মন্ত্রী ছিলেন। তো উনি গঙ্গা চুক্তি করার জন্য গেছিলেন। কি চুক্তি? দাদাদের সাথে, মানে ভারতে। তো গঙ্গা চুক্তি করে মন্ত্রী যখন বাংলাদেশে আসছে, সাংবাদিকেরা ধরবে না, মাননীয় মন্ত্রী পানি কই? তো মন্ত্রী মহোদয় জবাব দিচ্ছেন, যে পানি দিছিল গঙ্গা চুক্তির, সে পানি বালু চুষে খাইছে। আসলে উনি গঙ্গার চুক্তি করবার যায়নি, উনি সুঙ্গার চুক্তি করবার গেছিল। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আমরা নৌকাও দেখছি, একটা জিনিস দেখা বাকি, সেটা হলো কোরআন। দল মত বর্ণ ধর্ম নির্বিশেষে এ কোরআন আগামী পার্লামেন্টে সংবিধানের কিতাব হোক, এটা তারেক জিয়াও চায়, আমরাও চাই। আমরা যারা এখানে বসে আছি, এ কোরআন দিয়ে পার্লামেন্ট চলুক, সমাজ চলুক, দেশ চলুক, রাষ্ট্র চলুক। আপনারা কারা চান? পার্বতীপুর থানার ভাইরা একটু দুই হাত তুলে আমার আল্লাহকে দেখাই দেন। হয় নাই? একটু দেখাই দেন। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, কোরআন হাদিস যেখানে, কোরআন নাই যেখানে,
আলহামদুলিল্লাহ।
শত্রুরা।
যাকাত আদায় করবে কারা? জোরে কোন করে এখন হুজুরেরা। যাকাত দাতার বিরুদ্ধে কথা বললে, ওই যাকাত দাতা যদি মসজিদের সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি হয়, পরে জুমাই ইমামের ইমামতি থাকে দন্ত নয় করে না। ডক্টর ইউনূস আগামীকাল বলবে, পুলিশ জি স্যার, যাদের উপর যাকাত ফরজ আল্লাহ করছেন, কারা? জোরে বলেন কে করছেন? সে যাকাত যদি তিনি হিসাব করে না দেয়, 5 আর 10টা বাড়ি, এদিকে তাকান, 5 আর 10টা বাড়ি, 10,000 টাকা জরিমানা, আমৃত্যু কারাদণ্ডে দণ্ডিত দেওয়ার ঘোষণা দেওয়া হলো। খোদার কসম, ওর বাপ মারা গেছে, স্বপ্ন যোগে বলবে সাইফুল আগে যাকাতটা দে রে। যারা ঠিক বলেন আমার আওয়াজ বুঝে নেই, আওয়াজ দিয়ে কথা বলতে হবে। সব বোঝা যায়। আমারও বিল মারুফ, ভালো কাজের আদেশ করবে কারা? সরকার। অনাহাও আনিল মুনকার, অর্থাৎ অসৎ কাজ থেকে বিরত রাখবে সরকার। যেমন আমার সাথে বলেন, বিড়ি, যারা কন নাই তারা খান, জোরে বলেন, বিড়ি, গুল, জর্দা, আলোয়া, তামাক, আফিম, আইস, হিরোইন, ফেন্সিডিল, ইয়াবা ট্যাবলেট, বিসি বাবা, নিজের বাপক জীবনও দুবার বাপ কয়নি, বাবা। দেশ স্বাধীন হলো 54 বছর, বাবার ফ্যাক্টরি বন্ধ হয়েছে। জোরে বলতে হবে, তামাকের ফ্যাক্টরি বন্ধ হয়েছে, আলুয়ার ফ্যাক্টরি বন্ধ হয়েছে, মাদকতার ফ্যাক্টরি কি বন্ধ হয়েছে? পার্বতীপুরের ভাইরা, ডক্টর ইউনূস আগামীকাল বলবে র্যাব, জি স্যার, রংপুর সহ সারা বাংলাদেশের তামাকের ফ্যাক্টরি যারা দিয়েছেন 1000 কোটি টাকা জরিমানা, আমৃত্যু কারাদণ্ডিত দণ্ডিত দেওয়ার ঘোষণা দেওয়া হলো। আল্লাহ আল্লাহর কসম করে বলি, আগামীকাল ফজরে ডিক্লারেশন দিবে, জোহর হতে হতে বাংলাদেশে তামাকলা খুঁজে পাওয়া যাবে না। দায়িত্ব কার? দায়িত্ব নিয়েছে হুজুরেরা, এই শালশালা মৌলবীরা, যাতে ইমামতি থাকে, ইমামতি থাকে থাক, না থাকে ইন্ডিয়া চলে যাও, দরকার নেই তোমার ইমামতি। হক কথা বলতেই হবে। বলেন কি কথা? হক কথা বলতেই হবে। এই চার দফা কর্মসূচি যদি বাস্তবায়ন থাকতো, তাফসির মাহফিল করার প্রয়োজন হতো কি? দরকার নাই। দায়িত্ব কার? দায়িত্ব নিয়েছে কারা? এজন্য স্বাধীনতার পর থেকে ওয়াজ হলো, আওয়াজ হলো, সমাজ রাষ্ট্রের কোনো পরিবর্তন, মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হলো না। কিয়ামত পর্যন্ত ওয়াজ করবেন, বক্তা গলা ফেটে মঞ্চত মরে যাবে, তারপরেও পরিবর্তন বক্তাও হবে না, শ্রোতাও হবে না। পরিবর্তন অর্থাৎ সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সেই কোরআন পার্লামেন্টে আগামী দিন যাবে ইনশাআল্লাহ। সে সুযোগ আল্লাহ আমাদেরকে করে দিয়েছেন। জবরদস্ত পাথরকে 15 বছর অর্থাৎ 17 বছর ধরে আমাদের বুকের উপর চাপিয়ে রেখেছিল। আমরা 17 বছর ধরে আমরা সবাই আন্দোলন করেছিলাম, তাদের পশমও নড়বার পারি নাই। শুধুমাত্র এই যুবকেরা, ছাত্র ভাইয়েরা, এই আবাবিল পাখিরা আন্দোলন করলেন, এমন আন্দোলন করলেন যে আন্দোলনের ঠেলায় বাংলাদেশে 41-এর আগেই 24-এই বোল্ড আউট। কথা বলেন ঠিক কিনা? মাঝে মাঝে আবার বলতেছে ভারত থেকে ফোন আলাপ ফাঁস, যে কোনো সময় ঢুকবার পারি। সুবহানাল্লাহ বলবেন না। ওরা বলছিল ফখরুল সাহেব পালাবো না, আপনার ঠাকুরগাঁর বাড়ি একটু জায়গা দিবেন না? অবশ্যই, কেউ আশ্রয় চাইলে আমরা দিব না? অবশ্যই দিব। কিন্তু আপনি যে ঘর তৈরি করেছিলেন, আয়না ঘর, নামটা শুনতে অনেক ভালো, কি নির্যাতন আপনি করেছেন, মানুষকে পচা খাবার দিয়েছেন, হ্যাঁ কুত্তার মতন আপনারা নাক ছেঁচুর দিয়ে নিয়ে বেড়াইছেন। আপনি আসুন, আপনাকে welcome জানাচ্ছি। খোদার কসম, আপনি যে ঘর তৈরি করেছেন ওই ঘরে আমরা আপনাকে ঢোকাবো। আপনাকে ওই ঘর থেকে বাইর করার সাহস বাংলাদেশে কোনো বাপের বেটা বেটি নাই। কথা বলেন ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ বলেন। এখন ওয়াজে যাচ্ছি, কয় দফা? মা বোনদের ওয়াজ করছিলাম। এক নম্বর নামাজ মহিলারাও পড়বে, পুরুষেরাও পড়বে, এ হুকুম কার? কিন্তু আমার দেশের মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠিক, জোহরের নামাজ আসরের একটু আগে। সর্দার পাড়ার মা বোনদের কি অবস্থা, পার্বতীপুর শহরের মা বোনের কি অবস্থা, এটা আমার জানা নাই। এটা আমার এলাকার কথা বলছি, আপনাদের এলাকাতেও কি এরকম? আমার মনে হয়। কিন্তু যুবকেরা পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও তিন ওয়াক্ত নামাজ কাজা করে না, দুই ঈদ আর শুক্রবার। যারা ঠিক বলেন এই নিশ্চিত ওরা ওই তরিকার লোক। আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে বলেন ঠিক, আরো জোরে। সম্মানিত ভাইরা, নামাজ পড়লে কি হবে? ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ নামাজিকে শত অশ্লীলতা, বেহায়াপনা, গর্হিত খারাপ মন্দ কাজ থেকে বিরত রাখে। কিন্তু দুঃখজনক হলেও নামাজ পড়ে সুদ খায় এ পার্টি আছে না নাই? নামাজ পড়ে ঘুষ খায় এ পার্টি আছে না নাই? নামাজ পড়ে ওয়াকাম বদকামের লিডার, নামাজ পড়ে মুনাফিকিও করে। আপনারা মনে হয় পার্বতীপুরের মানুষ জীবনে মুনাফিক চিনেন নেই, দেখেন নাই। আমি আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যাল দেখে দিতে চাই। বলবো কি? মাসি চিনেন? মাসি মাসি বলেছিল না? মাসি কিন্তু মিষ্টি তো পড়ে, পায়খানা তো পড়ে। আমাদের দেশে যখন নির্বাচন শুরু হয় তখন দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, জুব্বাওয়ালা, কি পরহেজগার, কি হাজি, নির্বাচন আসলে দেখবেন ইতিও আছে উতিও আছে। বুঝতে হবে ওটা নির্ভেজাল মুনাফিকের বাচ্চা। কথা বলেন ঠিক কিনা? ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের জায়গা জাহান্নামের সর্বনিম্ন স্তরে। আল্লাহ তা থেকে হেফাজত করুন, সকলে বলুন আমিন। এক নাম্বার নামাজ, দুই নাম্বার রমজান মাসের রোজা। পার্বতীপুরের ভাইরা একটা সত্যি করে কথা বলবেন, আওয়াজ দিয়ে বলবেন। আমি কোশ্চেন করছি, মা বোনেরা রোজা বেশি করে না পুরুষেরা? এতগুলা মানুষ, হাজার হাজার মানুষের আওয়াজ এত নর্মাল না, একটু আওয়াজ দিয়ে বলেন, মহিলারা বেশি করে না পুরুষেরা? আমি একমত, একাত্মতা ঘোষণা করলাম, মহিলারা রোজা বেশি করে, মাসেরটা করে, নফল করে, সুন্নত করে, মহরমের করে, স্বামী অসুস্থ হলে তার জন্য দুটা নিয়ত করে করে বলে, আল্লাহ আমি একটা ছেলের মা, স্বামী আমার অসুস্থ, যদি মারা যায় আমার সন্তান এতিম হয়ে যাবে, আমি বিধবা হয়ে যাব, আল্লাহ আমার স্বামীরে তুমি সুস্থ করে দাও, দুইটা রোজা মান্নত করলাম। সত্যি আপনার স্ত্রী আপনার সুস্থতার জন্য দুইটা রোজা মান্নত করে। ভাই এখানে আছেন, আমার বড় ভাই, উনি যখন নির্বাচন করে ভাবি সাহেব অবশ্যই রোজা মান্নত করে।
আলহামদুলিল্লাহ বলবেন না? সম্মানিত ভাইয়েরা, গভীর মনোযোগ। স্বামী অসুস্থ, আল্লাহকে ডাকতে বলেন, আল্লাহ আমার স্বামী অসুস্থ, আর অসুস্থতা জনিত কারণে যদি মারা যায়, সন্তান আমার এতিম হয়ে যাবে, আমি বিধবা হয়ে যাব। ও আল্লাহ, আমার স্বামীরে তুমি সুস্থ করে দাও। দুইটা রোজা মান্নত করলাম। সত্যি আপনার স্ত্রী আপনার সুস্থতার জন্য দুইটা রোজা মান্নত করলো, কিন্তু আপনার স্ত্রীও তো অসুস্থ হতে পারে। আপনি কয়টা রোজা মান্নত করেছেন? একটাও করেন নাই, বরং বলেছেন কতক্ষণে মরে। মরলেই 1.5-2 লাখ। এ পার্টিও হাজি হজ করে আসার পর ছেলেকে বিয়াও দেবে, যৌতুক ছাড়া বিয়াও দেয় না। এটা টাটকা শয়তান হাজি, এটার হজ হয় দন্ত নয়কারে হস্যই। যারা ঠিক বলেন এই এরাও নিচে ওই হারাম। আওয়াজ দিয়ে বলতে হবে, আরো জোরে বলেন। মেয়ে পাবে 5 বিঘা, 5 কাটা দিয়ে হাজি সাহেব বলে, হাসবেন না, হাজির কান্দন দেখেন, ও কান্দে না হাসে তাকে আল্লাহ জানে, আর ও ছাড়া কেউ দুনিয়ার জানে না। বলেন মা, 5 কাটা দিলাম দুধে ভাতে খায়, টাটকা শয়তান হাজি। আওয়াজ দিয়ে বলেন, আপনারা হাজিক সমর্থন করতেছেন, আওয়াজ দিয়ে বলেন ঠিক, আরো জোরে। আসছি যখন একটা পাইকারি ধরে সাইজ করে দিয়ে যাই। 2 নম্বর রোজা, কিন্তু রমজান মাস আমাদের সামনে আসতেছে। এই যুবকেরা বলে, হুজুর একটা মাসলা দেওয়া যাবে না। কি মাসলা ভাই? হুজুর শুকনা জিনিস খেয়ে রোজা হবে না, তার মানে হারামি বিড়ি খাবে। এ পার্টিও আছে না নাই? কুল্লু মুসকিরুন হারামুন, সমস্ত নেশাদ্রব্য হারাম। বিড়িও, বিড়ি যারা খায় হাতে গন্ধ, কথা কয় না, জোরে বলেন, কাপড়টাতে গন্ধ, যে রাস্তা দিয়ে যায় এ রাস্তা নাই, স্মরণ নাই। বউরে মারতে মারতে বউ বলে, ভাই মারিস না। বলে ভাই কয়লাম নাই, আব্বা কো। বউ মারেন কারা কারা হাত তোলেন তো? বড় ভাই দেখেন, একটাও বউ পিটায় না। অথচ আপনি যখন মেয়র ছিলেন, এই স্বামী স্ত্রীর বিচার করতে আপনার 5 বছর কাটছে। আরে কথা কয় না, দেখেন আজ আপনারা পরহেজগার সাজছেন, হ্যাঁ বুবুর মতন পরহেজগার সাজছেন, আওয়াজ দিয়ে কথা কয় না, আরো জোর করে। উনি নাকি তাহাজ্জুদ পড়তেন, শেষে খুঁজে খাজনা যায় নামাজও পাওয়া গেল না। কি তাহাজ্জুদ গুজারি, কথা মনে হয় বোঝেন? হ্যাঁ গুজারি নয়, এটা সিটারি, কথা কারেক্ট।
3 নম্বর স্বামীর খেদমত। ও মা, ও মা, আবারও বলছি, স্বামী জীবিত আছে, আপনার মূল্যবান সম্পদ আছে, স্বামীকে দেখা মাত্র আপনি সালাম দিবেন। কি দিবে? আবার স্বামী স্ত্রীকে দেখা মাত্র সালাম দিবে। নবীজি বললেন, সালাম দিয়ে কেউ যদি মুসাফা করতে পারে, অলবডির সগিরা গুনাহখাতা, ছোট গুনাহখাতা স্বামী স্ত্রীর আল্লাহ মাফ করে দেয়। আমি আজাদি দোয়া করলে আজ কবুল হতেও পারে, নাও পারে, কিন্তু স্বামী স্ত্রী উভয় উভয়ের জন্য দোয়া করলে সে দোয়া কবুল হবে। এই ওয়াজ শুনে গাইবান্ধার এক বুড়া মানুষ বাড়িতে গেছে 12টার পর, বুড়ি দিছে দরজা খুলে, বুড়া দিছে ওই শাটকে সালাম, আসসালামু আলাইকুম। বুড়ি কয়, কে গো বুড়া, তোমার কি রাত্র ভূতে ধরলো? সুবহানাল্লাহ কবেন না? দেখেন কি পাটিয়ারা। বলেন, সাইফুলের আব্বা, তোমার কি ভূতে ধরেছে? কই না। হুজুর বয়ান করেছেন, স্বামী আর স্ত্রী সালাম দিয়ে মুসাফা যদি করতে পারে, অলবডির সগিরা গুনাহ খাতা, ছোট গুনাহ খাতা আল্লাহ নাকি মাফ করে দেয়। বলছেন সাইফুলের আব্বা, ও কথা তো আগে বলবেন, তার মানে প্র্যাকটিস না থাকলে যা হবার, এই প্র্যাকটিস আপনারা করবেন না। পার্বতীপুরের যুবক ভাইয়েরা, দিনাজপুরের ভাইয়েরা, যুবক যুবতী রাস্তা দিয়ে যাবে, পাইকারি দরে মুসাফা করবেন, আজকে রস শুনে গুনাহ মাফ হবে। বাপ ভাই যদি আগামীকাল দেখবার পাই এই দৃশ্য, শরীরের চামড়া একটাও রাখবে না। কথা বলেন ঠিক কিনা? 3 নাম্বার স্বামীর খেদমত। 4 নাম্বার ইজ্জতের হেফাজত। আমার সাথে বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নবী হে, আপনার স্ত্রী আপনার কন্যারা বাড়ি থেকে বেরোতে পারবে না তা না, অবশ্যই বেরোবে, নিশ্চয়ই বেরোবে, কিন্তু বুকের উপর একটা বড় চাদর দিবে, ওড়না দিবে। এখন চাদর আর ওড়না দেয় না, দেয় মাফলার। বলতে পারেন হুজুর আপনারা আলেম মানুষ, দেখলেন কেমন, ওরা দেখায় তাই এরাও দেখে। দেশ স্বাধীন হলো 54 বছর, মা বোনদের মাঝে ওয়াজ কম হয় নাই, আমল করলে একটা মহিলাও বেপর্দায় ঘুরতো না। হোসাইন মোহাম্মদ এরশাদ যখন ক্ষমতায় ছিল, বৈধই হোক আর অবৈধই হোক, শুধু সেনাবাহিনীকে বলছিল যে মহিলারা পেট পিট বার করবে, আলকাতরা পেটত মারো, সাত আট শাড়ি দিয়ে গোটা বডি ঢাকছে। ডক্টর ইউনূস আগামীকাল যদি বলে যে নারীদের উপরে আল্লাহ পর্দা ফরজ করেছেন, সে নারীরা যদি পর্দা না করে বাহিরে বেরোয়, 10 বছর কারাদণ্ড। বিশ্বাস করুন, বাংলাদেশের মুসলিম মা বোনেরা একটাও বেপর্দায় ঘোরার সাহস পাবে না। অন্য ধর্ম অবলম্বী মা বোনদের কথা আমি বাদ দিলাম, ঠিক কিনা? আমার ইসলাম যদি তাদের ভালো লাগে, আমার পর্দা যদি তাদের ভালো লাগে, তারাও মানবে, অসুবিধা নাই। না মানলে আমাদের কোনো আপত্তি নাই। কথা বলেন ঠিক কিনা? স্বামীর উপস্থিতিতে অনুপস্থিতিতে ইজ্জতের হেফাজত করবেন, এই চারটা আমল করবেন, আটটা জান্নাতের, একটা জান্নাতের আটটা দরজার যে কোনো দরওয়াজা দিয়ে বিনা হিসাবে আল্লাহর জান্নাত চলে যাবেন। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর ইজ্জতের হেফাজত। আল্লাহ পাক মা বোনদের জান্নাত নিবার তৌফিক দান করুক। জান্নাত পর্যন্ত মা বোনদের রাখলাম।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।